আমি ৭১ ছাড়া আমি বাংলাদেশ মানি না। ৭১ না থাকলে তো আমার ফজলুর রহমানের জন্ম বৃথা। কারণ আমি তো Fazlur Rahman, ৭১ই আমার জীবন, আমি তো মুক্তিযোদ্ধা। ৭১ কে মানেনা, তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে? আমি তো তাদের সঙ্গে থাকবো না। শেখ হাসিনার কি হবে, আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে বলে তাদের উদ্দেশ্য ছিল, কিন্তু তারা তো কথাটা প্রকাশ করে নাই। তখন যদি প্রকাশ করতো যে আমরা মুক্তিযুদ্ধ ৭১ কে মুক্তিযুদ্ধ মানি না, আপনারা আমাদের সাথে আছেন, তখন দেখতাম কত লোক যায়। এই কথাটা বলে নাই কেন তারা? আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন। এখন যে বলে ৭১ মানি না, মুক্তিযুদ্ধ মানি না, ৭২-এর সংবিধান মানি না, এই কথাগুলো তারা তাদের দাবির মধ্যে দিতে পারতো। তখন আমরা গেলে এখন আইসা তাদেরকে ধাপায় সমর্থন করতাম। এখন তো মনে করতেছি না, ৭১ না থাকলে তো আমার ফজলুর রহমানের জন্ম বৃথা। কারণ আমি তো Fazlur Rahman, ৭১ই আমার জীবন, আমি তো মুক্তিযোদ্ধা। ৭১ তো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। এটার সঙ্গে যারা দ্বন্দ্ব করতে চায়, বিশ্বাসঘাতক করতে, তাদের সঙ্গে থাকা তো আমার অপরাধ। আমি তো তাদের সঙ্গে থাকবো না। শেখ হাসিনার কি হবে, আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে। আমি তো ৭১ বাদ দিয়ে কোথাও কারোর সঙ্গে কোনো সরকারের সাথে থাকবো না। এই সরকার প্রয়োজনে আমাকে আবার ওই তাদের মতোই চোখ বেঁধে নিয়ে যাক, আবার গাছের উপরে ঝুলায় রাখুক, কিন্তু আমি ৭১ ছাড়া আমি বাংলাদেশ মানি না। খুব ক্লিয়ার। আর যারা ৭১ কে মানেনা, তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে? তা তো বাংলাদেশ, কারণ ৭১ হইলো বাংলাদেশের মা, মুক্তিযুদ্ধ হইলো বাংলাদেশের মা। মাকে অস্বীকার করে সন্তান হয় কেমনে? আমি সবাইকে কথাটা জিজ্ঞাসা করতে চাই। আরেকটা দল বলছে কে দেশপ্রেমিক নাকি দুইটা দল, একটা হলো সেনাবাহিনী আর একটা হলো তাদের দল। শুনতে আমার মনে হয়েছে হায় রে, মরি না কেন আমরা তাইলে, যে ৭৭ বছর এই সমাজে আছি, আমরা তাইলে দেশপ্রেমিক না। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। ওদের ৫,০০০ কর্মী একটা ফজলুর রহমানের সমান হবে না। সততায় বলেন, জ্ঞানে বলেন, বুদ্ধিতে বলেন, বিবেচনায় বলেন, যারা এই কথাটা বলছে ওদের ৫,০০০ নেতা কর্মী ফজলুর রহমানের সমান হবে না, একটা Fazlur Rahman. কোথায় কোন সিটে আমার সঙ্গে ইলেকশন করতে চায় কোক বলো, তাদের বাড়িতে গিয়ে আমি দাঁড়াবো। সিলেটের কোন সিটে তারা ইলেকশন করবে আমার সঙ্গে, তাদের বাড়িতে গিয়ে আমি দাঁড়াবো। তারা যে কথাটা কইছে খুব কষ্টের কথা, যে তারাই শুধু দেশপ্রেমিক আর সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী মানলাম, তারাই শুধু দেশপ্রেমিক, আমরা তাহলে দেশদ্রোহী। এসব কি হচ্ছে দেশে? সব দখল করে বসে আছে তারা। বিএনপি যদি দুর্নাম করে, একটা রিক্সা স্ট্যান্ড দখল করে দুর্নাম করে, 10টা টাকা চান্দাবাজি করে দুর্নাম করে, তারা তো ব্যাংক দখল করে বসে আছে। তারা সবকিছু দখল করে, অর্থনৈতিক স্ট্রাকচার সব দখল করে বসে আছে। তাদের এত টাকা পায় কোত্থেকে মোল্লা মৌলবীরা?
তারা তো এমন কোনো না যে তারা ডক্টরেট ডিগ্রি করে।
আজকে এই যে ছেলেদের কথা, যারা তরুণ প্রজন্ম, যারা আপনি বলছিলেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ৭১কে মুছে ফেলতে চায়, আপনার কাছে কি মনে হয় যে আপনি তো বলছেন ৭১ আপনার শ্রেষ্ঠ অর্জন জীবনের, আপনি ৭১ না থাকলে বাংলাদেশ থাকে না, ৭১ না থাকলে আপনি ফজলুর রহমান থাকেন না। তো ৭১ কি আপনার মনে হচ্ছে, তাদের কথাবার্তা শুনে কি আপনার একবারও মনে হয় ৭১ আপনার ভুল করেছেন, বঙ্গবন্ধু ভুল করেছিলেন, বঙ্গবন্ধু একটা বাংলাদেশ এনে ভুল করেছেন?
বলে যে না, ওই লোকটার কথা কয় না, লোকটা খুব খারাপ মানুষ। ওই লোকটা ৬৬ সনে যখনই বলছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তখনই তো আমার মনে কষ্ট হয়েছে। আমি তো আছিলাম সাদের পাকিস্তান লইয়া, পাকসার জমিন সাতবাত কিসুয়ারে হাসিন সাতবাত তো নিশানে আজমে আলী ইসলাম আর দে পাকিস্তান। এই গান এখনো আমাদের ছেলে মেয়েরা গাইতো, আমরাও গাইতাম। এই লোকটা এই গানটা করে ৬ দফা দিয়ে যে তুমি কে আমি কে বাঙালি শিখাইছে, তোমার আমার ঠিকানা পদ্মা, পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগানের একটা স্লোগান, এটা দিয়ে তো খুব খারাপ কাম করছে। এই লোকটার নাম আমি আপনাকে বলি, যত কথাই বলেন আমি খুব এই সন্তানকে বলি, খুব হাত জোর করে বলি সবাইকে, ইউনূস সাহেব সহ, আর যাই করে পূর্বপুরুষদেরকে নিয়ে টানাটানি করেন। অনেকদিন বলতেছি, ইন্ডিয়ার লোকজন যদি শুধু বলতে থাকে আরে গান্ধী তো একটা ছিল, অসৎ লোক ছিল, সে তো 19 বছরের দুইটা মেয়ের ডাইনে বামে রেখে রাত্রে ঘুমাইতো, সে তো দর্শনকারী ছিল। ও ইন্ডিয়ার মানুষ বলে না তো, বাপের দোষ এত ধরেন কেন? ওই জওহরলাল নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী যদি বলতো যে আমার মা মারা যাওয়ার পরে ওই ভারতের গভর্নর জেনারেলের ওয়াইফ এডউইনার সঙ্গে আমার পিতার এই ছিল, এই সম্পর্ক ছিল, এইগুলো নিয়ে যদি ঘাটতে থাকেন তো এই ঘাটতি তো কারো কম হবে না। আমি তো সবার বাড়ি চিনি, গড় চিনি, এমন লোক নাই যারা বঙ্গবন্ধুর সমালোচনা করেন। আমি অলরেডি বাংলাদেশে তাদের কিন্তু, হ্যাঁ, এটাকে কি বলে, জীবন ইতিহাস আমি কিন্তু নিয়ে নিছি। কার বাড়িতে কয়টা বেড়া আছে, কার বাড়িতে দাঁড়িয়ে আছে, কার বাড়িতে ঘর আছে দরজা নাই, কার বাবা কি ছিল, কার বাবা মানুষের বাড়ির পাহারাদার, কার বাবা রাজ পরিবার, সব লয়ে ফেলছে। কিন্তু কার দাদা রাজাকার ছিল, কার দাদার গাছে তুললে মানুষগুলি সব লয়ে ফেলছে। কিন্তু কাজে আমরা এসব করিয়া আমাদের পূর্বপুরুষদেরকে যে ধ্বংস করতেছি, শেরে বাংলাকে শান্তিতে ঘুমাইতে দেন, সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমানদেরকে শান্তিতে ঘুমাইতে দেন। ইতিহাস তাদের বিচার করবে একদিন। এদেরকে নতুন করে টানাটানি করলে কিন্তু খুব ধাক্কা লাগবে ইতিহাসে। ওই তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান, সৈয়দ নজরুল, এদেরকে শান্তিতে ঘুমাইতে দেন। আর জেনারেল যারা ছিল, যারা যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করছে, যাদের প্রধান সেনাপতি এম.এ.জি উসমানী, যিনি হলেন ওই যে সেঞ্চুরি মারছে মুক্তিযুদ্ধে, Major Zia, I do hereby declare the independence of Bangladesh. এই যে Major Zia, on behalf of our leader Bangabandhu Sheikh Mujib second time এই কথাটা বলছিল, সেই মেজর জিয়া, এদেরকে শান্তিতে একটু ঘুমাইতে দেন। প্রত্যেকের গায়ে আঁচল লাগাইবার চেষ্টা করেন না, তাইলে কিন্তু জাতি থাকবে না, দেশ থাকবে না। আপনারা তো মুক্তিযুদ্ধ বাদ দিয়ে এই কামটা করতে চাইতেছেন, আবার নিতে চাইতেছেন আমাদেরকে লাহোরের শালিমার বাগে নিতে চান, আর দেখতে চান আমাদের বোনদেরকে এসে সুন্দর সুন্দর ছেলেরা বিয়ে করে আমাদের বাইকনা বাগনিকে খুব সুন্দরভাবে জন্ম দিব, এটাই তো দেখতে চান। এগুলা করেন না, আমাদের পূর্বপুরুষদের এত অপমান করেন না কেউ। কথাটা আমার খুব ক্লিয়ার। ইতিহাসের যারা আমাদের পূর্বপুরুষ বাঙালি জাতির, তাদেরকে এত অপমান করেন না। প্রত্যেক দিন উঠে ঘুম থেকে উঠে শেখ মুজিবুর রহমানের গালি দেন কেন? এখন আবার জিয়াউর রহমানকে গালি দেওয়া শুরু করছেন কেন? এখন তো সত্য বাড়িতেছে। এখন তো সার্জিস আলম বক্তৃতা করে কই ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড আন্দোলন, আগস্ট জুলাই আন্দোলনের, তো বলছে ওই দিন পরিষ্কার ভাবে বলছে, কেন আগে বলেন নাই কেন? গোপনে গোপনে কি করছে? এখন আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না, এটা কোনো দেশ না। কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা, who is the leader, what is the pillar of the house, এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না। হাউজের স্তম্ভ কোনটা, পিলার কোনটা। দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে। ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির।
যারা মুখোশ পরে আন্দোলন করলো, যারা মুখোশ পরে আন্দোলন করলো, তারপর মুখোশ খুললো, আজকে 5 মাসের মাথায় এসে আপনি সবকিছু জানতে পারছেন। আগে জানলে কি করতে পারতেন?
আমি মুখ বা মুখোশ কোনোটাই বলছি না। আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে, এবং 31শে ডিসেম্বর বিপ্লব করিয়া ৭২-এর সংবিধানকে কি বলছে, কবর দিয়ে দিব। এই যে কবর দিয়ে দিব ৭২-এর সংবিধান, এই সংবিধানটা কবর দিয়ে দিব, এটা যদি তারা তাদের অতে রাখতো, যে হাসিনা বিরোধী আন্দোলনে যখন 1 দফা বা 9 দফা বা 7 দফা দেয়, তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেবো আমরা, আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন, হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা ৭২-এর সংবিধানকে কবর দিয়ে দিব। এক। 2 নম্বর, শেখ মুজিব এদেশের ফ্যাসিস্ট, তাকে এদেশে অপ্রাসঙ্গিক করে দেব, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই দেব। 3 নম্বর হইল, এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা 47কে বুঝাবো এবং 24কে বুঝাবো। ৭১-এ কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদের খুব সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, গান বাজে তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্জা আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করব এটা ব্লাফ দেওয়া,
প্রতারণা।
আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। এক সময় কিন্তু আজকে যেমন করে 50 বছর পর্যন্ত পরে আইসা আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা করে সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে। এখন আপনারা যদি এসব করতে থাকেন, ৭২-এর সংবিধান ফেলায় দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা আছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে গুলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলল।
এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করে নেই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, 15 বছর সবকিছু, জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়েছি, তার জন্য 28শে অক্টোবর 2023 সনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা গেছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে। আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা 100 বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, ৭১-এর মুক্তিযুদ্ধ কিছু না।